হ্যালো বন্ধুরা, Medicine House bd24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ব্যথানাশক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Naprosyn -Plus 500। আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Naprosyn -Plus 500 ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Naproxen USP and Esomeprazole magnesium USP. এই ঔষধটি তিনটে ঔষধের সমন্বয়ে একটা ঔষধ তৈরি হয়েছে, যা আপনাদের শরীরে খুবই ভালো কাজ করবে। এই ওষুধের কার্যকারিতা বলতে গেলে মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ওষুধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। অস্টিও আর্থারাইটিস ও রিউমেটিক আর্থারাইটিস ও অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা ও গ্যাস্ট্রিক আলসার হওয়ার সম্ভাবনা থেকে রক্ষা করে এই ঔষধটি। অনেকের যাদের গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকি রয়েছে সেই ঝুঁকি কমানো ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত। আমাদের অনেক সময় বাতের ব্যথা হয় বা গিরের ব্যথা, জয়েন্টের ব্যথা, অস্টিও আর্থারাইটিস, অনেক সময় আমাদের গিঁঠে ব্যথা হয়, হাঁটুর মালায় যে ব্যথা, অনেকে উঠতে বসতে গেলে ব্যথা লাগে, ঠিকমতো বসতে পারে না বা হাঁটাচলা করতে পারে না, পায়ের গোড়ালিতে ব্যথা, হাতে ব্যথা ও হাত পায়ের আঙ্গুলে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, অনেক সময় আমাদের মেরুদণ্ডেতে ব্যথা হয়, মেরুদণ্ডের ব্যথা বা মাজার ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা। অনেক সময় দেখা যায় আমাদের ঘাড় ঘোরাতে গেলে বা যে কোনো কারণে ঘাড়ে ব্যথা পেলে সেই ব্যথা কমাতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে। অনেক সময় হাতে বা পায়ে মচকা লাগে বা ব্যথা হয়, এই সব ধরনের ব্যথা কমাতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে। এছাড়া পুরাতন ব্যথা বা আঘাতজনিত ব্যথা, অনেক দিন ধরে আপনি ব্যথায় ভুগছেন বা আমাদের শরীরে যে ব্যথা আছে, বিভিন্ন কারণে যে ব্যথা হয়, এই সব ব্যথা কমাতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আবার অনেক সময় জ্বরের কারণে গায়ে ব্যথা থাকে বা শরীরে ব্যথা থাকে, এই শরীর ব্যথা বা গায়ের ব্যথা কমাতেও কিন্তু খুবই ভূমিকা পালন করে এই Naprosyn -Plus 500। তবে বন্ধুরা, এটা জেনে খুশি হবেন যে আপনারা এই ওষুধের সাথে কোনো গ্যাসের ওষুধ খাওয়া লাগে না। অনেকে আছে যে ঔষধ খেতে পারে না, একটা ঔষধ খেতেই তার অনেক কষ্ট হয়। সেই ক্ষেত্রে আপনারা এই Naprosyn -Plus 500টি খেলে আপনার একটাতেই যথেষ্ট, যার সাথে কোনো আলাদাভাবে গ্যাসের ওষুধ খাওয়া লাগে না। আবার অনেকের কি দেখা দেয় যে ব্যথার ওষুধ খেলে বাথরুম ক্লিয়ার হয় না, আবার অনেকের দেখা যাচ্ছে ব্যথার ওষুধ খেলে বাথরুম কষা হয়ে যায়। এই ঔষধটা কিন্তু আর এক দিক থেকে সুবিধা রয়েছে যে এই ঔষধের সাথে আপনার গ্যাসের ওষুধ দেওয়া আছে আর ম্যাগনেসিয়াম আছে, যাতে করে আপনার বাথরুমটা অনেক সুন্দরভাবে হয়ে যাবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক আলসারের সমস্যা, বমি বমি ভাব বা বমি ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে। তবে ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর একজন পরীক্ষা নিরীক্ষা করে তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই এই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Naprosyn -Plus 500 এই ঔষধটির দাম প্রতি পিস 21 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ঔষধটি এক পাতায় থাকে 8টি ট্যাবলেট, এই 8টি ট্যাবলেট একটা পাতায় থাকে। এবার বলি ঔষধটি যারা যারা সতর্কতার সাথে সেবন করবেন, অবশ্যই অবশ্যই সতর্কতার সাথে সেবন করবেন আর একজন ডক্টরের পরামর্শ নিয়ে অবশ্যই সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।